হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটা আমার হাতের কাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এর আগে ফেলে দেওয়া জিনিস দিয়ে মোমবাতি বানানোর ভিডিওটায় তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সবাইকে thank you so much. আর যারা যারা এখনও আমার সেই ভিডিওটি দেখোনি তাদের জন্য আমি লিংক দিয়ে দেব। আজকে আমি একটা সাদা বেবি ফ্রকের ওপর কাজ করছি, দেখতেই পাচ্ছ। এখানে শুধুমাত্র আমি লাল রং দিয়েই ডিজাইন করেছি সবটা। ভিডিওটা তোমরা পুরোটা দেখো। আমার বানানো জামাটা কেমন হয়েছে, ভালো লাগলে একটা প্লিজ লাইক করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার বানানো আর্ট অ্যান্ড ক্রাফটের সমস্ত ভিডিও ও বর্ধমানের ঐতিহ্যবাহী জায়গাগুলোর ব্লগ ভিডিও তোমার কাছে প্রথম নোটিফিকেশান আসে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি বুকের কাজটায় প্রথম অল্প কাজ করে নিয়ে নিচের যে বর্ডার লাইনটা আছে সেখানে আমি কাজ করছি। অবশ্যই নিচে একটা কার্ডবোর্ড দিয়েছি। বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা প্লিজ সবাইকে শেয়ার করে দিও। আর তোমরা আর্ট অ্যান্ড ক্রাফটের কীরকম ভিডিও দেখতে চাও সেটা আমায় কমেন্ট করে জানিও, চাইলে হোয়াটসঅ্যাপও করতে পারো। এরই মধ্যে কয়েকজন আমাকে হোয়াটসঅ্যাপ করেছিলে যে আমি কি কি কাজ করি আর আমি ফেব্রিক ডিজাইন কোথায় শিখেছি বা আমি অনলাইন বা অফলাইন কাউকে শেখাই কি না। তো প্রথমেই বলি, আমি কোথাও শিখিনি, নিজের মনের মতন করে আমি শুধু একটু চেষ্টা করি। আগে একটা আমি ফেব্রিক ডিজাইনের ব্লাউজের ভিডিও করেছিলাম, তাতে আমি আমার সব কিছু শেয়ার করেছি, কিভাবে আমি ইউটিউবে এসেছি এই সমস্ত কিছু।
আর তাছাড়া আমি কাউকে শেখানোর মতন ক্ষমতা রাখি না, তবে কম বেশি আলপনা আমরা সকলেই বাড়িতে দিয়ে থাকি। তোমরা যারা বাড়িতে ফেব্রিক ডিজাইনের জামা বা কুর্তি পাঞ্জাবি বানাতে চাইছো, তারা আমার চ্যানেলের ভিডিওগুলো পরপর দেখলেই নিজেরা অবশ্যই করতে পারবে। আমি ওখানে সহজ কিছু টিপস, নতুনদের জন্য অনেক কিছু ফেব্রিক ডিজাইন করার টিপস দিয়েছিলাম।
এরপরেও তোমাদের বুঝতে কোনো অসুবিধা হলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা প্রত্যেক ভিডিওতেই দেওয়া থাকে। যে বন্ধুরা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই MandiraArtGallery পেজটা লাইক করতে ভুলো না। সামনের দিকটা হয়ে যাবার পর আমি পিছন দিকে পিঠে একটা কলকা করেছিলাম ও নিচের দিকে বর্ডারে একই রকমভাবেই করেছিলাম।
বন্ধুরা, আমার হাতের কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটায় একটা লাইক করো। তোমাদের লাইক কমেন্টগুলো আমাকে নতুন কাজ করার জন্য অনুপ্রেরণা যোগায়, আর আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টই দেখি ও রিপ্লাই করি। আর তোমরা যদি কেউ এরকম ফেব্রিক ডিজাইনের বেবি ফ্রক, বেবি পাঞ্জাবি, বড়দের পাঞ্জাবি, কুর্তি বা যে কোনো ড্রেস করাতে চাও তাহলেও আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তবে বন্ধুরা, একটু হাতে সময় রেখে অর্ডার করবে। এখন সরস্বতী পুজোর জন্য পাঞ্জাবি, কুর্তি এইগুলো অর্ডার নিচ্ছি। পিঠের দিকের কলকাটা হয়ে যাবার পর আমি পেছন দিকের বর্ডারেও সেমভাবে কাজ করেছি। আর এই জামাটা পুরোটাই আমি ট্রিপল জিরো তুলির সাহায্যে করেছি। জামাটা আমার আঁকা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের ফুল লুকটা একবার দেখাচ্ছি, দেখে নাও। এটা হচ্ছে সামনের দিকটা, বুকের দিকটা লেস বসানো আছে তাই একটু কম কাজ করে নিচের দিকটায় দেখো বেশি কাজ করেছি। আর এটা হচ্ছে জামাটার পিছন দিকটা। কেমন হয়েছে জানিও। সবাই খুব ভালো থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।